সপ্তম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে মূলদ ও অমূলদ সংখ্যা অধ্যায়ের অনুশীলনী ১.২ এর ১৬ নম্বর পৃষ্ঠা থেকে ২১ নম্বর এবং ২০ নম্বর অঙ্কের সমাধান করাবো। তো দেখো, এখানে ২১ নম্বরে বলা আছে দুইটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর ৩৭ হলে সংখ্যা দুটি নির্ণয় করো। তো এখানে তোমাদের এই কথা দুইটা বুঝতে হবে একটু। দুইটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর, তো ক্রমিক দুইটা সংখ্যা থাকবে, পরপর দুইটা সংখ্যা, যার পার্থক্য হবে ১ এবং সেই বর্গ দুটির অন্তর হবে ৩৭। তাহলে সংখ্যা দুটি কত সেটা নির্ণয় করতে হবে। তো তোমরা কি বোঝো যে দুইটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর কি? মনে করো যে একটি সংখ্যা ৩, তো ৩-এর বর্গ কত? ৩-এর বর্গ হচ্ছে ৩-এর উপর স্কোয়ার, অর্থাৎ ৩ দ্বারা ৩কে গুণ করতে হয়, তাহলে হবে ৩ তিরিককে ৯। আবার অপর আরেকটি সংখ্যা মনে করো, ক্রমিক যেহেতু বলা হয়েছে সেহেতু ৩-এর পরে ক্রমিক কত? ৪ সংখ্যাটি, তাহলে ৪-এর বর্গ হচ্ছে ৪ গুণ ৪, ৪ 4 ১৬। তাহলে এই যে এখানে একটা আমরা বর্গ সংখ্যা পেলাম, এখানে একটা বর্গ সংখ্যা পেলাম, এই দুইটির অন্তর, তার মানে ১৬ থেকে যদি আমি ৯ বাদ দিই তাহলে কত পাবো? ৭ পাবো। তো এটাই হচ্ছে দুইটা ক্রমিক সংখ্যার বর্গের অন্তর, মানে একটা ৪ আর একটা ৩, এই দুইটার বর্গের অন্তর হচ্ছে কত? ৭। তাহলে ক্রমিক সংখ্যা দুটি কত? তাহলে ক্রমিক সংখ্যা দুটি ৩ আর ৪। তো অনুরূপভাবে এটাই বলা আছে যে এখানে ৩৭ দেওয়া আছে দুইটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর, তার মানে এই ৭ দেওয়া আছে মনে করো। তাহলে সংখ্যা দুটি কত সেটাই আমাদের বের করে দেখাতে হবে। তো আচ্ছা দেখো, আমরা শুরু করি। নাম্বার ২১, মনে করি একটি সংখ্যা ক এবং অপর সংখ্যা ক্রমিক যেহেতু বলা হয়েছে, তো ক্রমিক হলে কি হবে, এদের ব্যবধান বা পার্থক্য এক থাকবে। তো এখানে ক প্লাস 1, এটা একটা। তো দুইটা আমরা দুইটা ক্রমিক সংখ্যা পেয়ে গেলাম। এখন হচ্ছে এখানে বলা আছে কি দুইটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর, কার অন্তর? বর্গের। তার মানে এই দুইটা সংখ্যাকে বর্গ করতে হবে, বর্গ করে তার অন্তর বা বিয়োগফল হবে কত? 37 হবে। তো এটাকে আমরা একটু প্রশ্ন মতে লিখতে পারি। প্রশ্ন মতে তো বড় সংখ্যা কোনটা? ক প্লাস 1, এটা হচ্ছে বড়, ক প্লাস 1, তো এটার বর্গ করতে হবে, তার মানে স্কোয়ার মাইনাস অপর আরেকটি সংখ্যা কত ছিল? ক, তাহলে এই ক স্কোয়ার, অর্থাৎ এই যে এটা হলো দুইটা ক্রমিক সংখ্যা, একটা হচ্ছে ক আর একটা হচ্ছে ক প্লাস 1। তো এই ক প্লাস 1 থেকে এটা হচ্ছে বড়টার বর্গ থেকে যদি আমরা ছোটটার বর্গ বাদ দিই তাহলে তার ব্যবধান কত পাবো আমরা? 37 পাবো, যা তোমাদের প্রশ্নে দেওয়া আছে। এই যে তাদের ব্যবধান হলো কত বা অন্তর হচ্ছে কত? 37। তাহলে সংখ্যা দুটি বের করতে হবে। তো বা এখানে ক প্লাস 1 দিয়ে তার উপর হোল স্কোয়ার আছে, তার মানে এটা আমরা একটা সূত্র ফেলবো। তো আমরা একটা এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র জানি, A plus B whole square সমান হচ্ছে কি A square plus 2ab plus B square. এটা কিন্তু আমাদের এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র। তো মনে করো ককে আমরা ধরবো এ আর ওয়ানকে ধরবো বি, তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র। তো এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র যদি আমরা অ্যাপ্লাই করি তাহলে এ স্কোয়ার প্লাস সূত্রের 2a, এ মানে কি? এ মানে ক, বি, বি মানে কত? 1, প্লাস বি স্কোয়ার মানে ওয়ানের উপরে স্কোয়ার, আর মাইনাস ক স্কোয়ার আছে, ক স্কোয়ার থেকে গেল, সমান হচ্ছে কত? 37। তো এখানে লক্ষ্য করো যে এই যে ক প্লাস ওয়ান অর্থাৎ এ প্লাস বি হোল স্কোয়ারের আমরা সূত্র অ্যাপ্লাই করলাম, A square plus 2ab plus B square, R minus ক স্কোয়ার আছে, ক স্কোয়ার থেকে গেল, সমান 37 আছে 37, ক স্কোয়ার আছে ক স্কোয়ার থাক, প্লাস 1 দ্বারা ককে গুণ করলে কই হবে, আর ক দ্বারা 2কে গুণ করলে 2 ক, আর ওয়ানের উপর স্কোয়ার থাকলে ওয়ান দ্বারা ওয়ানকে গুণ করলে ওয়ানই হবে, আর মাইনাস ক স্কোয়ার সমান হচ্ছে কত? 37। তো দেখো এখানে মাইনাস ক স্কোয়ার আর প্লাস ক স্কোয়ার কাটা যায়, তাহলে থাকে কত? 2 ক প্লাস 1 সমান হচ্ছে কত? 37।
2 ক সমান কত হবে? 2 ক সমান 37 আর প্লাস 1 পক্ষান্তর করলে আমরা পাবো মাইনাস 1। 2 ক সমান হচ্ছে 37 থেকে 1 বাদ দিই 36। তো দুইটা ক সমান যদি 36 হয় তাহলে একটা ক সমান কত হবে? তো 36কে ভাগ করতে হবে এখানকার 2 দ্বারা, 2 একে 2, 18 দুগুণে 36। তাহলে আমরা ক সমান পেলাম কত? 18। তার মানে ক্রমিক সংখ্যার একটা সংখ্যা পেয়ে গেলাম 18। কারণ হচ্ছে যে একটি সংখ্যা ধরছি আমরা কত? ক, ক সমান 18, তাহলে অপর সংখ্যাটি কত? ক প্লাস 1। অতএব অপর সংখ্যাটি ক প্লাস 1 সমান হচ্ছে ক এর মান কত? ক সমান পেলাম হচ্ছে 18, তাহলে এখানে 18 প্লাস 1 সমান হচ্ছে 19। তো সংখ্যা দুটি পেয়ে গেলাম। তো এখানে প্রশ্ন কি করেছিল? প্রশ্ন করেছিল সংখ্যা দুটি নির্ণয় করো। তাহলে এখন আমরা বলতে পারি অতএব নির্ণয় ক্রমিক সংখ্যা দুইটি, একটা হচ্ছে 18 আর অপরটা হচ্ছে কত? 19। তো এ দুটার বর্গ যদি করো এবং সেটাকে যদি বিয়োগ করো বা অন্তর করো তাহলে আমরা কিন্তু ওই যে 37ই পাবো। তো একটু ক্যালকুলেটারে আমরা চেক করে তোমাদের দেখিয়ে দিই যে 19-এর বর্গ কত আছে? 19 দ্বারা 19কে গুণ করতে হবে। তো এখানে 19 গুণ হচ্ছে 19, তাহলে আমরা কত পেলাম? 361। এর থেকে এটা হচ্ছে কি 19-এর বর্গ, আর এখান থেকে আমরা যদি 18-র বর্গ করি তাহলে 18 গুণ 18, তাহলে আমরা পাচ্ছি হলো 324। তো 324 আর এখানে 19-এর বর্গ করে পেলাম আমরা 361। তো 361 এর থেকে আমরা 324 বাদ দেব, বাদ দিলে আমরা পেয়ে যাব কত? 37। দেখো দুটা সংখ্যার বর্গের অন্তর কিন্তু 37 হয়ে গেল। তো এই ছিল আমাদের 21 নম্বর প্রশ্নের সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছ। এবার আমরা 22 নম্বর প্রশ্নটি সমাধান করব। নাম্বার 22, এমন দুটি ক্ষুদ্রতম ক্রমিক সংখ্যা নির্ণয় করো যাদের বর্গের অন্তর একটি পূর্ণবর্গ সংখ্যা। তো এই অঙ্কটাও পূর্বের অঙ্কের মতোই মিল রয়েছে। দুইটা ক্রমিক বর্গ সংখ্যা নির্ণয় করতে হবে যাদের বর্গের অন্তর হবে একটা পূর্ণ বর্গ সংখ্যা হতে হবে। তো দেখো নাম্বার 22, মনে করি ক্রমিক সংখ্যা দুইটি, একটা ধরলাম ক ও অপরটা ধরলাম আমরা ক প্লাস 1। তো এই দুইটা হলো আমাদের ক্রমিক দুইটা সংখ্যা। তো এবার বলা হয়েছে কি, এমন দুটি ক্ষুদ্রতম ক্রমিক সংখ্যা নির্ণয় করো যাদের বর্গের অন্তর। তো যাদের বর্গের অন্তর বলা হয়েছে, যাদের মানে কি, এখানে আমরা এই যে ক আর ক প্লাস 1 এদের বর্গের অন্তর বের করতে হবে। অতএব তাদের বর্গের অন্তর, তো দেখো এখানে বর্গের অন্তরটা আমরা বের করি। ক প্লাস 1 এটা হচ্ছে বড় আর কটা হচ্ছে ছোট ক্রমিক সংখ্যা। তো সেক্ষেত্রে আমরা বড় বর্গের থেকে ছোট বর্গটা বিয়োগ করব, বিয়োগ করলে আমরা তাদের বর্গের অন্তরটা পেয়ে যাব। তাহলে এখানে ক প্লাস 1 এর উপরে স্কোয়ার করলে আমরা পাবো বর্গ, এবং এখানে আরেকটা ক্রমিক সংখ্যা আছে ক, তারপর স্কোয়ার করলে পাবো আমরা আরেকটা বর্গ। তাহলে এটাও একটা বর্গ হলো, এটাও একটা বর্গ হলো, দুইটার বর্গর এই যে বিয়োগ আছে তাই এটা হচ্ছে অন্তর। তাহলে দুটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর পেয়ে গেলাম। তো এবার দেখো এটাকে আমরা এখন একটু কাজ করব। ক প্লাস 1 তার উপর হোল স্কোয়ার আছে, তার মানে ককে ধরবো এ আর ওয়ানকে ধরবো B, A plus B whole square. তো এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র আমরা কি দেখলাম, এ স্কোয়ার প্লাস সূত্রের 2 এ, এ মানে কি ক আর বি মানে কত 1, প্লাস বি স্কোয়ার, তার মানে ওয়ানের উপর স্কোয়ার দেবো আমরা, মাইনাস ক স্কোয়ার আছে ক স্কোয়ার।
ক স্কোয়ার আছে ক স্কোয়ার থাক, 1 দ্বারা ককে গুণ করলে ক হবে, আর ক দ্বারা 2কে গুণ করলে 2 ক, 2 ক প্লাস একের উপর স্কোয়ার থাকা মানে 1 দ্বারা 1 1 গুণ করলে একই পাবো, মাইনাস ক স্কোয়ার। তো এখানে ক স্কোয়ার মাইনাস আর প্লাস ক স্কোয়ার কাটা যায়, থাকে হচ্ছে 2 ক প্লাস 1। তো এটা হচ্ছে তাদের বর্গের অন্তর, মানে এই যে ক আর ক প্লাস 1 এই দুইটা সংখ্যার বর্গের অন্তর হচ্ছে কত? 2 ক প্লাস 1। তাহলে সংখ্যা দুটি কত? তো এখন আমরা এই যে এখানে ক সমান কয়েকটা মান বসাবো, এই যে এই ক যে দেওয়া আছে 2 ক প্লাস 1, এখানে ক এর কয়েকটা মান ধরবো আমরা। তো এখন ক সমান 1 2 3 4 5 ইত্যাদি হলে, তো দেখো ক সমান যদি 1 ধরি তাহলে কত হবে? ক সমান 1 হলে তাহলে সূত্রটা কী ছিল? 2 ক যোগ 1, এই সূত্রটার উপরে বা এই রাশিটার উপরে আমাদের ক এর মানটা বসাতে হবে, অর্থাৎ এই যে যেখানে ক আছে সেখানে আমরা 1 বসাবো। তাহলে এখানে কত পাবো? 2 ক যোগ 1 সমান হচ্ছে 2 গুণ ক এর স্থানে কত বসবে? 1, কারণ ক সমান যে 1 প্লাস 1। তাহলে 1 দ্বারা 2কে গুণ করলে 2 1কে 2 যোগ 1 সমান হচ্ছে কত? 3, যা পূর্ণ বর্গ নয়। তো এটা আমাদের পূর্ণবর্গ নয়। ক সমান 2 হলে, তো বারবার এই সূত্রটা আর ফেলছি না, এখানে মানটা বসিয়ে দেব। 2 গুণ কয়ের জায়গাতে আমরা বসাবো কত? ক সমান যে 2 নিয়েছি, 2 প্লাস 1, 2 দুগুণ 4 যোগ 1 সমান হচ্ছে কত? 5, যা পূর্ণ বর্গ নয়। ক সমান 3 হলে 2 গুণ এই যে কয়ের জায়গাতে হবে কত? 3, 3 যোগ 1 সমান হচ্ছে 3 দুগুণ 6 যোগ 1 সমান হচ্ছে কত? 7, যা এটাও পূর্ণবর্গ সংখ্যা নয়।
ক সমান 4 হলে 2 গুণ কয়ের স্থানে কত হবে? 4 হবে। তাহলে এখানে 3-এর পরিবর্তে 4 যোগ 1 সমান হচ্ছে 4 দুগুণ 8 যোগ 1 সমান হচ্ছে 9। তো দেখো 9-এর বর্গমূল নির্ণয় করা যাবে। তো 9 হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা, যা পূর্ণ বর্গ সংখ্যা। তো এটা হলো আমাদের পূর্ণবর্গ সংখ্যা। তো এরপরে আমরা ক সমান যদি 5 ধরি তাহলে কি হয়? 2 গুণ 5 যোগ 1 সমান হচ্ছে 5 দুগুণে 10 যোগ 1 11, যা পূর্ণবর্গ নয়। তো দেখো এভাবে অসংখ্য সংখ্যা বের হবে। তো আমরা এখানে একটা পূর্ণবর্গ সংখ্যা পাইছি, সেটা কোনটা? এই যে ক সমান 4। তো ক সমান যদি 4 হয় তাহলে এটা আমরা পূর্ণবর্গ সংখ্যা পেলাম কত? এই যে 9, এটা হচ্ছে আমাদের পূর্ণবর্গ সংখ্যা। তো এক্ষেত্রে আমরা প্রথম সংখ্যা এই যে ক, ক সমান কত ধরতে পারি? ক সমান 4 ধরতে পারি। তাহলে একটা সংখ্যা 4, ক সমান যদি 4 হয় তাহলে যেহেতু এটা ক্রমিক সংখ্যা বলা হয়েছে তাহলে তার পরবর্তী সংখ্যা কত হবে? এই যে ক এর মান হচ্ছে 4 যোগ 1, তাহলে 5 হবে। তো এখানে আমরা এটাই বলতে পারি যে অতএব ক্ষুদ্রতম সংখ্যাটি ক সমান 4, অপর সংখ্যাটি, তো অপর সংখ্যাটা কত ধরা হয়েছে? ক প্লাস 1, ক প্লাস 1 সমান হচ্ছে ক এর মান কত বের হলো? 4 যোগ এই যে 1, তাহলে সমান হচ্ছে কত? 5। তাহলে ক্রমিক সংখ্যা দুটি কত হবে? একটা 4, অপরটা হলো 5। তো আমরা লিখতে পারি অতএব নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা দুইটি।
একটা হচ্ছে 4, অপরটা হচ্ছে কত 5। তো দেখো এই দুটা সংখ্যার যদি আমরা পূর্ণবর্গ করি এবং তাদের বর্গের অন্তর করি তাহলে সংখ্যা দুটি কিন্তু আমাদের যে পার্থক্য বা অন্তর বের হবে সেটা হচ্ছে একটা পূর্ণবর্গ সংখ্যা হবে। তো এভাবে একটু লক্ষ্য করি আমরা যে 5-এর বর্গ আর 4-এর বর্গ, যেহেতু সংখ্যা দুটি আমি কত কত পাইছি, এখানে 4 পাইছি আর একটা 5 পাইছি, তো 5টা বড়, এর জন্য 5-এর উপর বর্গ আগে করলাম আর সেটার থেকে আমরা ছোট সংখ্যা 4-এর বর্গটা বাদ দেব। তাহলে 5-এর উপর স্কোয়ার থাকা মানে 5 দ্বারা 5কে গুণ করতে হবে, 5 5 25 হয়, মাইনাস 4-এর উপর স্কোয়ার থাকলে 4 4 কত হবে 16 হবে। তো 25 থেকে 16 বাদ দিলে আমি কত পাবো 9 পাবো, যা এটা হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা, কারণ এটাকে আমরা বর্গ করতে পারবো, এর বর্গমূল আছে। তো এটার বর্গমূল যদি করি তাহলে আমরা কত পাবো, 9-এর উপর বর্গ করব, করলে এখানে পাচ্ছি হলো 3 গুণ 3, তার মানে এখানে রুট ওভার দিয়ে 3-এর উপর স্কোয়ার, স্কোয়ার আর রুট কাটা যায়, থাকে কত 3। তো এই 3-এর বর্গ সংখ্যা হচ্ছে 9 আর 9-এর হচ্ছে বর্গমূল হচ্ছে 3। তো এর জন্যই এই যে এই দুইটা সংখ্যা আমরা এমনভাবে দুইটা সংখ্যা নির্ণয় করলাম যার বর্গের অন্তর হচ্ছে একটি পূর্ণবর্গ সংখ্যা। তো এটাই আমরা যাচাই করে দিলাম লাস্টেরটা আর কি। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আমাদের 21 এবং 22 নম্বর অঙ্কের সমাধান। আশা করি তোমরা খুব সুন্দরভাবে অঙ্ক দুটি বুঝতে পেরেছ। যদি বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবে। আর অঙ্ক বিষয়ে কোনো প্রশ্ন থাকলে তোমাদের নিজের নাম এবং নিজ স্কুল ও জেলার নাম লিখে অঙ্ক বিষয়ে প্রশ্ন করবে, তাহলে আমি উত্তর দেবো অবশ্যই। তো তোমরা ভালো থাকো এ কামনায় ধন্যবাদ সবাইকে।